ইশরাক হোসেনের শপথ নিয়ে গড়িমসির অভিযোগে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলমকে পদত্যাগের জন্য আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছেন বিএনপির এই নেতা। আর ওই সময় পর্যন্ত তিনি আন্দোলন স্থগিত করেছেন। ইশরাকের অনুসারীরা বলছেন, শপথ নিয়ে ষড়যন্ত্র হলে কঠোর জবাব দেওয়া হবে।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
টানা আট দিন আন্দোলনের পর বৃহস্পতিবার বিজয়ীর বেশে রাজধানীর কাকরাইলে আসেন ইশরাক হোসেন। শুভেচ্ছা বিনিময় করেন নেতাকর্মীদের সাথে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে এই বিএনপি নেতার শপথ পড়ানো ঠেকাতে করা রিট খারিজ করে দেয় হাইকোর্ট। সে খবরে উচ্ছ্বসিত ইশরাক হোসেনের অনুসারীরা। আন্দোলনকারীরা বলেন, আদালতে তারা ন্যায় বিচার পেয়েছেন, তবে মেয়রের শপথ নিয়ে গড়িমসি সহ্য করা হবে না।
আমাদের নির্ধারিত রায় হওয়ার পরে যদি এইটি রায় নিয়ে কোনো গড়িমসি করে এই সরকার, আমাদের দল, সাধারণ নাগরিক, ঢাকাবাসী প্রয়োজনে এক দফার আন্দোলনেতে যাবে।
যেহেতু তার মেয়াদ খুব শর্ট, অনতিবিলম্বে তাকে শপথ নিয়ে তাকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে সেবা করার সুযোগ দেবে।
বিকেল চারটার দিকে আন্দোলন আপাতত স্থগিত করেন আদালত ঘোষিত ঢাকা দক্ষিণ সিটির মেয়র ইশরাক হোসেন।
আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে যে আপাতত আমরা স্থগিত রাখব এবং সরকারকে আগামী চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা পর্যবেক্ষণ করা হবে তারা কি করে।
শপথ নিয়ে টালবাহানার অভিযোগে অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টার পদত্যাগ দাবি করেন বিএনপির এই নেতা।
বর্তমান সরকারের ভেতরে যেই দুইজন ছাত্র প্রতিনিধি রয়েছেন, যারা একটি নতুন রাজনৈতিক দলের সরাসরি সমর্থক এবং সংগঠক হিসেবেই কাজ করছেন, তাদের পদত্যাগ না হওয়া পর্যন্ত এই আন্দোলন শেষ হবে না, এই ঘোষণা আমি দিয়েছিলাম। আমি আমার সেই ঘোষণাকে পুনর্ব্যক্ত করতে চাই, তাদের পদত্যাগ না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলমান থাকবে। তবে আজকে হাইকোর্টে যে জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে, রাস্তাঘাট চলাচল সহ নগর ভবনে যে সেবা কাজ কিছুটা ব্যাহত হয়েছে, সেটার জন্য আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে নগরবাসীর কাছে আমি করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আন্দোলনের কারণে জনভোগান্তির জন্য নগরবাসীর কাছে দুঃখ প্রকাশ করেন ইশরাক হোসেন। আন্দোলন স্থগিতের পর কাকরাইলের রাস্তায় যান চলাচল শুরু হয়। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।